হ্যালো গাইস, আমি অনেকদিন পর মোবাইলের সামনে আসলাম। তোমাদের ভালোবাসা যদি পাই আবার বারবার মোবাইলের সামনে আসব। আজকে নিয়ে আসলাম একটা চমৎকার, একটা দারুণ ধামাকা ধামাকা অফার নিয়ে ব্লগ ভিডিও। সবাই আমার এই ব্লগ ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা। তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো, আমি কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সবসময় আমি ভালো থাকবো, সেটা তোমরা চাও মনে হয়।
এদিকে না,
তাই আমি বলবো সকলে আমরা মিলেমিশে সকলে আমরা মিলেমিশে চলবো, হারি জিতে নাহি যাব।
এদিকে এদিকে।
তাই সকলকে সকলে আমরা বেশি বেশি সাপোর্ট করব, ভালোবাসবো, সব কিছুতেই আমরা এগিয়ে যাব। তাই তো বন্ধুরা, কি বলো সন্ধ্যা, তুমি কি বলো? কে এদিকে তাকাও, দেখো আমার একটা রসের হালি বাজছে।
এই তো
এই রসের হাঁড়িটাকে নিয়ে আমি এখন কি করি বলো তো বন্ধুরা? রসের হাঁড়িটাকে নিয়ে যাব আমরা এখন ওই পারে বিক্রি করতে। সবাই একটু এই যে আমার মামি শাশু মামি, ঠিক আছে, উনিও এই রসের হাঁড়ির মালিক।
বিক্রি করতে নিয়ে যাবো।
কি বলবো বন্ধুরা, বলার মতো তো ভাষাই হারিয়ে ফেলেছি আমি। সবাই যদি সাপোর্ট করো আমি অনেক দূর চলে যাব, আপনাদের মাঝে বিতরণ করব সুন্দর সুন্দর ভাইরা ব্লগ ভিডিও। তাই সবাই বেশি বেশি করে আমাকে এই ভাইরাস থেকে মুক্ত করো। আমার এই ভিডিও করার যে একটা প্রয়াস, আত্মত্যাগ, সেইটা সবাই একটু তৈরি করো। কি কোন বাড়ি, কোন বাড়ি? হ্যাঁ, তারপরে এই রসের হাঁড়িটাকে নিয়ে আমি বিক্রি করতে যাব জামালপুরে। জামালপুরে যদি কোনো স্টুডেন্ট ভাইরা থাকো, এই রসের হাঁড়িটাকে কিনে নিয়ে যাও। রসের হাঁড়ি, ওগো রসের কি রে? কি কি মানুষের মন্দ যদি বলে, এই বলো
কি গাছ এটা? আহ নো, কি গাছ এটা? দেখো আমি চিনি। আমার এগুলো কি যেন বলে।
বন্ধুরা, এরা কি করে না করে আমি তো কিছুই বুঝি না, আমার মাথায় ঢোকে না এরা যে কি করতে চায়। আমি আমি দেশ সেরা ইউটিউবার, দেশ সেরা ব্লগার, আমি সবাইকে জানিয়ে দিতে চাই আমি একজন ইউটিউবার, আমি একজন ব্লগার, আমি একজন ভাইরাল ভাইরাল ইউটিউবার। সবাই আমাকে সাপোর্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট করো। দেখো বন্ধুরা, কি কোরআনে ঘটতেছে না ঘটতেছে সব আমি তোমাদের মাঝে তুলে ধরতেছি। তোমরা যদি আমাকে সেই পরিমাণ যদি ভালোবাসা না দাও, তাহলে আমি কিভাবে সাপোর্টে যাব? সবাই আমাকে সাপোর্ট করতে বলো, সবাই একটু সাপোর্ট করতে বলো,
সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট।
সবাই সাপোর্ট করবা বন্ধুরা। দেখো আমি কত দূর এগিয়ে গেছি, আরো আগাতে চাই তোমাদের ভালোবাসা নিয়েই।
দেখো আমি অনেক কষ্ট করে এত সুন্দর করে করে ভিডিও করি বন্ধুরা। সবাই প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, ভালোবাসা দিয়ে দাও। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি এত সুন্দর, দেখেন কত সুন্দর লাল শাক খ্যাত, জিরা খ্যাত, ধান খ্যাত, মরিচ খ্যাত, লঙ্কা খ্যাত, পেয়ারা খ্যাত, দেখেন বন্ধু সব আমি তুলে ধরি, একা একা তুলে ধরি। আমার চেষ্টা, আমি কখনো কাউকে কখনো ত্রুটি করি না। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, দেখছো আমি কত না চেষ্টা করে তোমাদের মাঝে এই ছোট্ট ছোট্ট ভিডিও দেই। তোমরা আমাকে একটু ভালোবাসা দাও বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা, প্লিজ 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 বন্ধুরা।
দেখদি ম্যাকামো করে। এটা এটা কোথায় করছে রামু?
সবাই ভালো থাকবা, বাই, টাটা।